আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন। সৌদি থেকে একটা নিউজ পাবলিশ করা হয়েছে ইতিমধ্যে, সৌদি ভিসা অলরেডি তেরো তারিখ থেকে বন্ধ করে দেওয়া হবে। এখন আপনারা অনেকেই চিন্তা করবেন যে কোন ধরনের ভিসা। ইতিমধ্যে আমি অন্য একটা ভিডিওতে বলেছিলাম যে কোন ধরনের ভিসা, ভিজিট ভিসা, তারপর আপনার বিজনেস ভিসা, ট্যুরিস্ট ভিসা যেগুলো রয়েছে সবগুলো বন্ধ করে দেওয়া হবে। শুধুমাত্র যেগুলো ওয়ার্ক ভিসার যেগুলো রয়েছে সেগুলো ওপেন থাকবে। আপনি চাইলে যে কোনো সময় যেতে পারেন ওয়ার্ক ভিসা নিয়ে, কাজের ভিসা খোলা থাকবে। আর তেরো তারিখ থেকে এই ভিজিট ভিসা সহ সকল ধরনের অন্যান্য যাবতীয় যত ধরনের ভিসা আছে সবগুলো বন্ধ করে দেওয়া হবে, শুধুমাত্র কাজের ভিসা ছাড়া। এখন অনেকেই চিন্তা করতে পারেন যে কাজের ভিসা কি যাওয়া যাবে। অবশ্যই কাজের ভিসাতে আপনি যেতে পারবেন, এটা খোলা থাকবে, এটাতে কোনো সমস্যা নেই। অ্যাকচুয়ালি এটা বন্ধ করে দেওয়ার কারণ হচ্ছে যে হজ যাত্রী যারা আছেন, যারা হজে যাবেন, তাদের জন্য, তাদের সুবিধার জন্য এটা সৌদি সরকার এই পদক্ষেপটা নিয়েছে। কারণ গত বছর অনেক মানুষ মারা গেছে হজ করতে যেয়ে, কারণ সেখানে কিছু ভিজিটে গিয়েছে অনেকেই, উমরা করতে গিয়েছে অনেকেই, তারাও থেকে গেছে, তারপর তারা হজ পালন করেছে যেটা অবৈধভাবে, সেটা সৌদি সরকার এইবার আর এইটা করতে দিবে না। সেই জন্য তারা সকল ধরনের ভিসা বন্ধ করে দিয়েছে, স্পেশালি বাংলাদেশ, শ্রীলঙ্কা, ইন্ডিয়া, পাকিস্তান, তারপর আরও কয়েকটা দেশের জন্য এই জারিটা করেছে তারা। তো তেরো এপ্রিল থেকে এটা বন্ধ করে দেবে। আর যারা ইতিমধ্যে আছেন, ভিজিটে আছেন বা অন্যান্য আপনারা যেই ভিসা নিয়েই আছেন, তারা উনত্রিশ এপ্রিল এর মধ্যে আপনারা দেশ ছাড়তে হবে, সৌদি ছাড়তে হবে, না হলে আপনাদের উপর জরিমানা হবে। সেটা পাঁচ বছরের হতে পারে এবং এক লাখ রিয়ালের উপরও জরিমানা হতে পারে, ইতিমধ্যে তারা ঘোষণা করে দিয়েছে। সো এইটা আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন যারা সৌদিতে আছেন, ভিজিটে যেতে চান বা ভিজিটে আপনারা ইতিমধ্যে আছেন সৌদিতে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন।